হ্যালো গাইস, আবার একটা নতুন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে হচ্ছে স্পেশাল একটা দিন, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সবাই ভালো করেই জানে যে বিশ্বকর্মা পূজা কী করে না করে। তো যাই হোক, তো আজকে আমাদের দেখুন বিশ্বকর্মা পুজো আগের দিন রাতে আমি ওই জায়গাটা পরিষ্কার করে রেখে সুন্দর করে সাজিয়ে রেখেছি ঠাকুরের জন্য। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখুন পাকা বাবা আর আমার ভাগনা গাড়ি ধুতে ব্যস্ত, আর পাকার গাড়ি দেখতেই পাচ্ছেন নামি দামি একটা গাড়ি। তো যাই হোক, ওর গাড়িকে খুবই ভালোবাসে, খুবই আদর যত্ন করে। আর এদিকে সব গাড়ি ধোয়া হচ্ছে, সবাই দেখো কাজে ব্যস্ত। আর নিজের গাড়ি নিজে তো পরিষ্কার করবে বলেই দিয়েছে, আমার গাড়ি আমি পরিষ্কার করব, আমি সাজাবো। মানে ওর খুবই খুবই পছন্দের একটা গাড়ি আর খুবই শখের জিনিস ওর। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চারিদিকে সবাই কাজকর্ম শুরু করে দিয়েছে। আর এদিকে পাকার যখন মানে গাড়ি ধোয়া কমপ্লিট হলো, মানে ওর সাইকেল ধোয়া কমপ্লিট হলো, এখান থেকে চলে আসলাম ওকে খাওয়াতে। ও তো খাবে না, বলছে আমি বাবার কাছে যাবো, কাজ করব কাজ করব। তো যাই হোক, ওকে ছোটো মানুষ, ওকে তো না খাওয়ালে হবে না। আর এদিকে আমি ওর যন্ত্রপাতি যা ধোয়ারও ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে, আর আমি এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আজকে আমাদের বাড়িতে কী করে বিশ্বকর্মা পুজো হবে, কী কী করি না করি সবই আপনাদের কাছে শেয়ার করব। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো যাই হোক, আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, এদিকে আমাদের সব জিনিসপত্র রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে।
ওং জবা কুসুম কচ্ছং বিয়ং মহাজ্যোতিং ভন্তারিং সর্বপাপগণপুরত শ্রী দিবাকরং ভগবৎ শ্রী সূর্যায় নমঃ। ওং রোম নায় জগদ্ধীতায়।
তো ওখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের এখন গাড়ি পুজো হচ্ছে। তো আমাদের গাড়ি, তো যাই হোক, আমাদের কাছে সেটা অনেক কিছু অনেক কিছু। আমাদের গাড়ি পুজো কমপ্লিট হয়ে গেল। এখন পাশে যে সাইকেলগুলো আছে, এখানে সবাইকার সাইকেল আছে, আমার ভাগনার, আমার ননদের, সবাইকার সাইকেল দেখুন সাজানো আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই দেখুন পুজোর এখানটা দেখুন কতটা সুন্দর লাগছে, মানে পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে চারিদিকটা। তো আমাদের পুজো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর কার কার বাড়ি বিশ্বকর্মা পুজো হয়েছে এরকমভাবে অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখুন এই যে ফল প্রসাদ দেখতেই পাচ্ছেন, তো সবাইকে নিমন্ত্রণ করলাম, সবাই আসবেন প্রসাদ খেতে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমাদের তো পুজো হয়ে গেল, আর সবাই বিশ্বকর্মা পূজায় কী করছো না করছো সবই অবশ্যই কিন্তু জানাবেন। আর কি বলবো, যাই হোক, ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আবার দেখাবে নতুন নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।